চলো চলে যাই গল্পের দেশে গল্পের দেশে তোমাকে আবারও স্বাগত গল্পের দেশে আজকে যে ছোট গল্পটি পাঠ করব সেটি হলো সাহিত্যিক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের রচনা অবলম্বনে গন্ধটা খুব সন্দেহজনক গল্প পাঠে আমি দীপালি সেবার আমার দিদিমা মা পড়ল ভারী বিপদে দাদামশাই রেল কোম্পানিতে চাকরি করতেন সে আজ পঞ্চাশ বছর আগের কথা আমার তখন ছোট্ট এত সব শহর নগর ছিল না লোকজনও এত দেখা যেত না চারধারে কিছু গাছগাছালি জঙ্গল টঙ্গল ছিল সেই রকমই এক নির্জন জঙ্গুলে জায়গায় দাদামশাই বদলি হলেন উত্তর বাংলার দোমোহানিতে মালগাড়ির গার্ড ছিলেন তাই প্রায় সময়ে তাকে বাড়ির বাইরে থাকতে হতো কখন এক নাগারে তিন চার কিংবা সাত দিন তারপর ফিরে এসে হয়তো একদিন মাত্র বাসায় থাকতেন ফের মালগাড়ি করে চলে যেতেন আমার মায়েরা পাঁচ বোন আর চার ভাই দিদিমা এই মোট নয়জন ছেলেমেয়ে নিয়ে বাসায় থাকতেন ছেলেমেয়েরা সবাই ছোট ছোট কাজেই দিদিমার ঝামেলার অন্ত ছিল না এমনিতে দোমোহানি জায়গাটা ভারী সুন্দর আর নির্জন স্থান বেঁটে বেঁটে লিচু গাছে ছাওয়া পাথর কুচি ছড়ানো রাস্তা সবুজ মাঠ কিছু জঙ্গল ছিল লোকজন বেশি নয় এক ধারে রেলের সাহেবদের পাকা কোয়ার্টার আর অন্য ধারে রেলের বাবুদের জন্য আধ পাকা কোয়ার্টার একটা স্কুল ছিল ক্লাস এইট পর্যন্ত একটা রেলের ইনস্টিটিউট ছিল যেখানে প্রতি বছর দু তিনবার বা টিপু সুলতান নাটক হতো রেলের দল বেঁধে গ্রীষ্মকালে ফুটবল খেলতেন শীতকালে ক্রিকেট বড় সাহেবরা সে খেলা দেখতে আসতেন মাঝে মাঝে সবাই দল বেঁধে তিস্তা নদীর ধারে বা জয়ন্তিয়া পাহাড়ে চড়ুই যাওয়া হতো ছোট আর নির্জন হলেও বেশ আমোদ জায়গা ছিল দোমোহানি দোমোহানিতে যাওয়ার পরেই কিন্তু সেখানকার পুরোনো লোকজনেরা এসে প্রায় দাদামশাই আর দিদিমাকে একটা বিষয় খুব হুঁশিয়ার করে দিয়ে যেতেন কেউ কিছু ভেঙে বলতেন না যেমন স্টোর কিপার অক্ষয় সরকার দাদামশাইকে একদিন বললেন এই জায়গাটা কিন্তু ভালো নয় চাটুর্যে লোকজন সব বাজিয়ে নেবেন ফুঠার যাকে তাকে ঘরে ঢুকতে দেবেন না কিংবা একদিন পাশের বাড়ির পালিত এসে দিদিমাকে হেসে হেসে বলে গেলেন নতুন এসেছে বুঝবেন সব আস্তে আস্তে চোখ খোলা কান্নাক সব রাখবেন ছেলে পুড়েদেরও সামলে রাখবেন এখানে যারা সব আছে তারা ভালো নয় দিদিমা ভয় খেয়ে বললেন কাদের কথা বলছো দিদি পালিত শুধু বললেন সে আছে বুঝবেন না তারপর থেকে দিদিমা একটু ভয়ে ভয়ে ভাসুর হয়েছে তাই তাকে যেতে হবে এক মাসের ছুটি নিয়ে সুখিয়া চলে গেল দিদিমা নতুন ঝি খুঁজছেন তা হঠাৎ করে পরদিন সকালেই আধ বয়সী বউ এসে বললো ঝি রাখবেন দিদিমা মনো করে তাকে রাখলেন সে দিব্যি কাজকর্ম করে খায় দায় বাচ্চাদের গল্প বলে ভোলায় দিন দুই পরে একদিন সকালে এসে বললেন নতুন ঝি রাখলেন নাকি দিদি কই দেখি তাকে দিদিমা রাখতে গিয়ে দেখেন কলতলায় এঁটো বাসন ফেলে রেখে জি কোথায় হাওয়া হয়েছে অনেক ডাকাটাকিতেও পাওয়া গেল না পালিত গিন্নি মুচকি হেসে বললেন ওদের ওরকমই ধারা ঝিটার নাম কি বলুন তো দিদিমা বললেন কমলা পালিত গিন্নি মাথা নেড়ে বললেন চিনি হালদার বাড়িতে ওকে রেখেছিল দিদিমা অতিষ্ঠ হয়ে বললেন কি ব্যাপার বলুন তো পালিত শুধু শ্বাস ফেলে বললেন সব কি খুলে বলা যায় এখানে এই হচ্ছে ধারা কোনটা মানুষ আর কোনটা মানুষ নয় তা চেনা ভারী মুশকিল এবার দেখে শুনে একটা মানুষ ছিল এই বলে চলে গেলেন পালিত গিন্নি আর দিদিমা আকাশ পাতাল ভাবতে লাগলেন কমলা অবশ্য একটু বাদেই ফিরে এল দিদিমা তাকে ধমক দিয়ে বললেন কোথায় গিয়েছিলে সে মাথা নিচু করে বলল মা লোকজন এলে আমাকে দিদিমার মনের খর্তাভাবটা গেল না ওদিকে দাদা মশাইয়েরও একটা বিচিত্র অভিজ্ঞতা হলো একদিন লাইনে গেছেন নিস্তব্ধ রাতে মালগাড়ি যাচ্ছে ডুয়ার্সের গভীর জঙ্গলের মধ্য দিয়ে দাদামশাই ব্রেক ভ্যানে বসে ঝিমোচ্ছেন হঠাৎ গাড়িটা দাঁড়িয়ে গেল তা মালগাড়ি সেখানে দাঁড়ায় স্টেশনের পয়েন্টসম্যান অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টারেরা অনেক সময় রাতবিরেতে ঘুমিয়ে পড়ে। সিগন্যাল দিতে ভুলে যায় সে আমারও এরকম হামেশা হতো সেরকমই কিছু হয়েছে ভেবে দাদামশাই বাক্স থেকে পঞ্জিকা পার করে পড়তে লাগলেন পঞ্জিকা পড়তে তিনি বড় ভালোবাসতেন গাড়ি দাঁড়িয়ে আছে তো আছেই হঠাৎ দাদামশাই শুনতে পেলেন ব্রেক পিছনে লোহার সিঁড়ি বেয়ে কে যেন গাড়ির ছাদে উঠছে দাদামশাই মুখ বার করে কাউকে দেখতে পেলেন না ফের শুনলেন একটু দূরে কে যেন ওয়াগানের পাল্লা খোলার চেষ্টা করছে খুব চিন্তায় পড়লেন দাদামশাই ডাকাতরা অনেক সময় শাট করে সিগনাল বিগড়ে দিয়ে গাড়ি থামায় মালপত্র চুরি করে তাই তিনি সরেজমিনে দেখার জন্য গাড়ি থেকে হাত বাতিটা নিয়ে নেমে পড়লেন লম্বা ট্রেন তার একদম ইঞ্জিন হাঁটতে হাঁটতে এসে দেখেন লাল সবুজ হয়ে গেছে কিন্তু ড্রাইভার এবং ফায়ারম্যান কয়লার ঢিপির ওপর গামছা পেতে শুয়ে অঘরে ঘুমোচ্ছে ওদেরও দোষ নেই অনেকক্ষণ নাগারে ডিউটি দিচ্ছে একটু ফাঁক পেয়েছে কি ঘুমিয়ে পড়েছে বহু ঠেলা করে তাদের তুললেন দাদামশাই তারপর ফের লম্বা গাড়ি পার হয়ে ব্রেক ভ্যানের দিকে লাগলেন মাঝামাঝি এসেছেন হঠাৎ শুনেন ইঞ্জিন হুইসেল দিল গাড়িও ক্যাচ ক্যাচ করে চলতে শুরু করলো তিনি তো অবাক ব্রেক ভ্যানে ফিরে গিয়ে তিনি সবুজবাতি দেখালে তবে ট্রেন ছাড়বার কথা তাই দাদামশাই হাঁ করে চেয়ে রইলেন অবাক হয়ে দেখেন ব্রেক ভ্যান থেকে অবিকল গার্ড পোশাক পরা একটা লোক হাত তুলে সবুজ আলো দেখাচ্ছে ড্রাইভার কে ব্রেক ভ্যানটা যখন দাদামশাইকে পার হয়ে যাচ্ছে তখন লোকটা তার দিকে যে ফিক করে হেসে গেল বহু কষ্টে দাদামশাই সেবার ফিরে এসেছিলেন সেবার ম্যাজিসিয়ান প্রফেসর ভট্টাচার্য চা বাগানগুলিতে ঘুরে ঘুরে ম্যাজিক দেখে দোমোহানিতে এসে পৌঁছলেন তিনি এলেবেলে খেলা দেখাতেন দাড়ি কাটার খেলা তাসের খেলা আগুন খাওয়ার খেলা তা দোমোহনের মতো গঞ্জ জায়গায় সেই খেলা দেখতেই লোক ভেঙে পড়ল। ভট্টাচার্য স্টেজের ওপর দাঁড়িয়ে প্রথম দৃশ্যে একটু বক্তৃতা করছিলেন হাতে ম্যাজিকের ছোট্ট কালো একটা লাঠি বলছিলেন ম্যাজিক মানেই হচ্ছে হাতের কৌশল মন্ত্রতন্ত্র নয় আপনারা যদি কৌশল ধরে ফেলেন তাহলে দয়া করে চুপ করে থাকবেন কেউ যেন স্টেজে টর্চের আলো ফেলবেন না ইত্যাদি এই সব বলছেন ম্যাজিক শুরু হয়নি তখন হঠাৎ দেখা গেল তার হাতের লাঠিটা হঠাৎ হাত থেকে উঠে ডিগবাজি খেলো তারপর আস্তে আস্তে ফিরে হাতে প্রথমে আশ্চর্য খেলা দেখে সবাই প্রচন্ড হাততালি দিল কিন্তু প্রফেসর ভট্টাচার্য খুব গম্ভীর হয়ে গেলেন এর পরের খেলা ব্ল্যাকবোর্ডে দর্শকেরা চক দিয়ে যা খুশি লিখবেন আর প্রফেসর ভট্টাচার্য চোখ বাঁধা অবস্থায় তা বলে দেবেন কিন্তু আশ্চর্য প্রফেসর ভট্টাচার্যের এই খেলাটা মোটেই সেরকম হলো না দর্শকরা কে প্রফেসর ভট্টাচার্য চোখের ওপর ময়দান লেচিয়ে কালো কাপড় বেঁধে দাঁড়িয়ে সবাইকে বলছেন চলে আসুন সংকোচের কিছু নেই আমি বাঘ লোক নই ইত্যাদি সে সময় হঠাৎ দেখা গেল কেউ যাওয়ার আগেই টেবিলের ওপর রাখা চকের টুকরোটা নিজে থেকেই লাফিয়ে উঠল এবং শূন্যে ভেসে গিয়ে ব্ল্যাকবোর্ডের ওপর লিখতে লাগলো প্রফেসর ভট্টাচার্য ইজ দ্য বেস্ট ম্যাজিস্ট্রিয়ান অফ দ্য ওয়ার্ল্ড এই অসাধারণ খেলা দেখে দর্শকরা ফেটে পড়লো উল্লাসে আর ভট্টাচার্য কাঁদো হয়ে চোখ বাঁধা অবস্থায় বলতে লাগলেন কি হয়েছে হ্যাঁ কি হয়েছে এবং তারপর তিনি আরো গম্ভীর হয়ে গেলেন আগুন খাওয়া খেলাতেও আশ্চর্য ঘটনা ঘটালেন তিনি কথা ছিল মশাল জেলে সেই মশালটা মুখে পুরে আগুনটা খেয়ে ফেলবেন তাই করলেন কিন্তু তারপরেই দেখা গেল ভট্টাচার্য হাঁ করতেই তার মুখ থেকে সাপের জীবের মতো আগুনের হলকা বেরিয়ে আসছে পরে তাসের খেলা যখন দেখাচ্ছেন তখন দেখা গেল কথা বলতে গেলেই আগুনের হলকা বেরোয় দর্শকরা দাঁড়িয়ে উঠে সাধুবাদ দিতে লাগলো কিন্তু ভট্টাচার্য খুব কাঁধো কাঁধো মুখে চার পাঁচ সাত গ্লাস জল খেতে লাগলেন স্টেজে দাঁড়িয়ে তবু হাঁ করলেই আগুনের বেরোয় তখনকার বাইরে থেকে কেউ এরকম দেখাতে এলে তাকে কিংবা তার দলকে বিভিন্ন বাসায় সবাই আশ্রয় দিতেন প্রফেসর ভট্টাচার্য আমার মামার বাড়িতে উঠেছিলেন রাতে খেতে বসে দাদামশাই বললেন আপনার খেলা গণপতির চেয়েও ভালো অতি আশ্চর্য খেলা ভট্টাচার্য বললেন হ্যাঁ অতি আশ্চর্য খেলা আমিও এরকম আর দেখিনি মশাই অবাক হয়ে বললেন সে কি এ তো আপনি দেখালেন তাকে খুবই বিস্মিত দেখাচ্ছিল দাদামশাই বাবা সেবার বেড়াতে এলেন দোমোহানিতে বাসায় পা দিয়েই বললেন তোদের ঘর তোরে একটা আষ্টে গন্ধ কেন রে সবাই বলল আস্টে গন্ধ আমরা তো পাচ্ছি না দাদামশাই বাবা ধার্মিক মানুষ খুব পণ্ডিত লোক সে শুধু তোদের বাসাতেই নয় স্টেশনে নেমেও গন্ধটা পেয়েছিলাম পুরো এলাকাতেই যেন আসতে আসতে গন্ধ কমলা দাদামশাইয়ের বাবাকে দেখেই গাঢাগা দিয়েছিল অনেক ডাকাডাকিতেও সামনে এলো না দিদিমার তখন ভারী মুশকিল এক হাতে সব করতে হচ্ছে দাদা বাবা সব দেখে শুনে খুব গম্ভীর হয়ে বললেন এসব তো ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক সেদিনই বিকেলে স্টেশন মাস্টার হরেন সমাদদারের মা এসে দিদিমাকে আড়ালে ডেকে পড়ল কমলা আমাদের বাড়িতে গিয়ে বসে আছে তা বলি বাছা তোমার শ্বশুর ধার্মিক লোক সে ভালো কিন্তু উনি যদি জব বেশি করেন ঠাকুর দেবর তার নাম ধরে ডাকা করেন তাহলে কমলা বাড়িতে থাকে কি করে দিদিমা অবাক হয়ে বলেন এসব কি বলতো মাসিমা আমার শ্বশুর জব করলে কমলার অসুবিধে কি সমাদারের মা তখন দিদিমার থুতনি নেড়ে দিয়ে বললেন ও তুমি বুঝি জানো না তাই বলি তা বলি বাছা সবাই যে এ হচ্ছে ও রাজত্ব ঘরে ঘরে ওরাই সব ঝি চাকর খাটছে বাইরে থেকে চেহারা দেখে কিছু বুঝবে না তবে ওরা হচ্ছে সেই তারা কারা দিদিমা খুব অবাক বুঝবে বাপু রস বলে সমাদারের মা চলে গেলেন তা কথাটা মিথ্যে নয় দোমোহানি তখন ঝি চাকর কিংবা কাজের লোকের বড় অভাব ডুয়ার্সে ম্যালেরিয়া কালাজ্বর মশা আর বাঘের ভয়ে কোনো লোক যেতে চায় না যাদের না গিয়ে উপায় নেই তারাই যায় আর গিয়েই পালাই পালাই করে তবু ঠিক দেখা যেত কারো পাশে ঝি চাকর বা কাজের লোকের অভাব হলেই ঠিক লোক জুটে যেত স্টেশন মাস্টার সমাদদারের ঘরে একবার দাদাবশাই বসে গল্প করছিলেন সমাদদার একটা চিঠি লিখছিলেন সেটা শেষ করে ডাকলেন ওরে কে আছিস একটা ছোকরা মতো লোক এসে হাজির সমাদদার তার হাতে চিঠিটা দিয়ে বললেন যা এটা ডাকে দিয়ে আয় দাদামশাই তখন জিজ্ঞেস করলেন লোকটাকে নতুন রেখেছেন নাকি সমাদদার মাথা নেড়ে বলেন না না ফাইভ কেটে দিয়ে যায় আর কি খুব ভালো ওরা ডাকলেই আসে লোক নয় ওরা ওরাই মামাদের বাড়িতে প্রাইভেট পড়াতেন ধর্মদাস নামে একজন বেঁটে ফর্সা ভদ্রলোক তিনি থিয়েটারে মেয়ে যে এমন মিহিগণায় মেলি পাঠ করতেন যে বোঝাই যেত না মেয়ে না ছেলে সেবার সিরাজ সিরাজদৌল্লা নাটকে তিনি লুৎফা গিরিশ ঘোষের নাটক কিন্তু নাটকের দিনই তার ম্যালেরিয়া চাগিয়ে উঠল লেপ চাপা গেল নাটকের সময় লুৎফার অভাব হয়নি একেবারে ধর্মদাস মাস্টার মাস্টারমাসারি যেন গোপ কামিয়ে আগা নিখুঁত অভিনয় করে গেলেন কেউ কিছু টের পেল না কিন্তু ভিতরকার কয়েকজন ঠিকই জানতো যে সেদিন ধর্মদাস মাস্টার মশাই মোটেই স্টেজে নামেননি নাটকের শেষে সঙ্গে ফিরে আসছিলেন বললেন দেখলেন কেমন কার্যোদ্ধার হয়ে গেল একটু পায়নি দাদামশাই তখন চেপে ধরলেন সমাদদার মশাই রহস্যটা কি একটু খুলে বলবেন সমাদদার হেসে বললেন সবই তো বোঝেন মশাই একটা নীতি কথা বলে রাখি সদ্ভাব রাখলে সকলের কাছ থেকেই কাজ পাওয়া যায় কথাটা খেয়াল রাখবেন মামাদের মধ্যে যারা একটু বড় তারা বাইরে খেলে বেড়াতো মা আর বড় মাসি তখন কিছু বড় হয়েছে অন্য মামা মাসিরা নাবালক নাবালিকা মার বড় লুডো খেলার নেশা ছিল মা আর মাসি রোজ দুপুরে লুডো পেরে বসতো তারপর ডাক দিত আয় রে অমনি টুক করে কোথা থেকে মায়ের বয়সী দুটি মেয়ে হাসি মুখে লুডো খেলতে বসে যেত মামাদের মধ্যে যারা বড় হয়েছে সেই বড় মামা আর মেজো মামা যেত বল খেলতে দুটো পার্টিতে প্রায় ছেলে কম পড়ত ছোট জায়গা তো বেশি লোকজন ছিল না কিন্তু কম পড়লেই মামারা ডাক দিত কে খেলবি আয় অমনি চার পাঁচজন এসে হাজির হতো মামাদের বয়সী সব ছেলে খুব খেলা জমিয়ে দিত এই খেলা নেই আর একটা কাণ্ড হলো একবার দোমোহানির ফুটবল টিমের সঙ্গে আর একটা চা বাগানের টিমের ম্যাচ চা বাগান থেকে সাঁওতাল আর আদিবাসী দুর্দান্ত চেহারার খেলোয়াড় সব এসেছে দোমোহানির বাঙালি টিম যুদ করতে পারছে না হঠাৎ দোমোহানি টিম খুব ভালো খেলা শুরু করলো দুটো গোল সর্দি আরও একখানা দিয়েছে এমন সময় চা বাগান টিমের ক্যাপ্টেন খেলা থামিয়ে রেফারিকে বলল ওরা বারো জন খেলছে রেফারি গুনে দেখলেন না এগারোজনই ফের খেলা শুরু হতে একটু পরে রেফারি খেলা থামিয়ে দোমহানির ক্যাপ্টেনকে ডেকে বললেন তোমাদের টিমে চার পাঁচজন এক্সট্রা লোক খেলছে দুর্দান্ত সাহেব রেফারি সবাই ভয় পায় দোমহানি ক্যাপ্টেন বুক ফুলিয়ে বলল গুনে দেখুন রেফারি গুনে দেখে আহাম্য এগারোজনই দোমহানির টিম আরও তিনটি গোল দিয়ে দিয়েছে রেফারি আবার খেলা থামিয়ে ভীষণ রেগে চেঁচিয়ে বললেন দেয়ার অ্যাটলিস্ট টেন এক্সট্রা মেন ইন দিস টিম দর্শকদেরও তাই মনে হচ্ছে গুনে দেখা যায় এগারো জন কিন্তু খেলা শুরু হতেই যেন ঘাসের বুকে লুকিয়ে থাকা কিংবা বাতাসের মধ্যে মিলিয়ে থাকা সব খেলোয়াড় পিলপিল করে নেমে পড়ে মাঠের মধ্যে রেফারি দোমোহানি টিমকে লাইন আপ করিয়ে সকলের মুখ ভালো করে দেখে বললেন শেষ তিনটি গোল যারা করেছে তারা কই তাদের তো দেখছি না একটা কালো ঢেঙা ছেলে একটা বেটে ফর্সা আর একটা সাঁড়ের মতো তারা কই খেলা অবশ্য বন্ধ হয়ে গেল দাদা বাবা লাইনের ধারে দাঁড়িয়ে খেলার হালচাল দেখে বললেন আবার সেই গন্ধ এখানেও একটা রহস্য আছে বুঝলে সমাদদার স্টেশন মাস্টার পাশেই ছিলেন বললেন ব্যাটার একটু বাড়াবাড়ি করে ফেলেছে কে কাদের কথা বলছো সমারদার এড়িয়ে গেলেন মাসের বাবা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন গন্ধটা খুব সন্দেহজনক মাসের বাবা সবই লক্ষ্য করতেন আর বলতেন এসব ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক বৌমা এসব কি দেখছি তোমাদের এখানে হুট বলতে সব মানুষজন এসে পড়ে আবার হুশ করে মিলিয়ে যায় কাল মাঝরাতে উঠে একটু তামাক খাওয়ার ইচ্ছে হলো উঠে বসে কেবলমাত্র আপন মনে বলেছি একটু তামাক খাই অমনি একটা কে যেন বলে উঠলো এই যে বাবা মশাই তামাক সেজে দিচ্ছি অবাক হয়ে দেখি সত্যি একটা লোক পোলকে ধরিয়ে দিদিমা আর কি উত্তর দেবেন চুপ করে থাকেন বেশি উচ্চপাচ্য করেন না বোঝেন সবই কিন্তু দাদামশের বাবা কেবলই চারধরে বাতাস শুকে শুকে বেড়ান আর বলেন এ ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক মা প্রায়ই তার দাদুর সঙ্গে বেড়াতে বেরোতেন রাস্তায় ঘাটে লোকজন কারোর সঙ্গে দেখা হলে তারা সব প্রণাম বা নমস্কার করে সম্মান দেখাতো দাদামশাই বাবাকে কুশল প্রশ্ন করত কিন্তু মশাইয়ের বাবা বলতেন রস বা আগে তোমাকে ছুঁয়ে দেখি গায়ের গন্ধ শুঁকি তারপর কথাবার্তা এই বলে তিনি যাদের সঙ্গে দেখা হতো তাদের গা টিপে দেখতেন শুকতেন নিশ্চিত হলে কথাবার্তা বলতেন তা দোষ দেওয়া যায় না সেই সময় দোমোহানিতে রাস্তায় ঘাটে বা হাটে বাজারে যেসব মানুষ দেখা যেত নাকি সত্যিকারের মানুষ নয় তা নিয়ে অবশ্য কেউ মাথা ঘামাত না সকলেরই অভ্যাস হয়ে গিয়েছিল অভ্যাস জিনিসটাই ভারী অদ্ভুত যেমন বড় মহার কথা বলি দোমহানিতে আসবার অনেক আগে থেকেই তার ভারী ভূতের ভয় ছিল তারও দোষ দেওয়া যায় না এ বয়সে কারই বা ভূতের ভয় না থাকে তার কিছু বেশি ছিল সন্ধ্যের পর ঘরের বার হতে হলে তার সঙ্গে কাউকে যেতে হতো দোমোহানিতে আসার অনেক পরেও সে অভ্যাস যায়নি একদিন সন্ধেবেলা বসে ধর্মদাস মাস্টার কাছে পড়ছেন একা বাড়ির সবাই পাড়া বেড়াতে গেছে ঠিক সেই সময় তার বাথরুমে যাওয়ার দরকার হলো মাস্টার মশাইকে তো আর বলতে পারেন না আপনি আমার সঙ্গে দাঁড়ান তাই বাধ্য হয়ে ভিতর বাড়িতে এসে অন্ধকারকে উদ্দেশ্য করে বললেন এই শুনছিস অমনি একটা ছেলে এসে কি বলছো আমি একটু বাথরুমে যাব আমার সঙ্গে একটু দাঁড়াবি চল তো সেই শুনে ছেলেটা তো হেসে কুটি বলল বললো দাঁড়াবো কেন তোমার কিসের ভয় বড় মামা ধমক দিয়ে বললেন ফ্যাঁচ ফ্যাঁচ করিস না দাঁড়াতে বলছি দাঁড়াবি ছেলেটা অবশ্য দাঁড়ালো বড় মামা বাথরুমে কাজ সেরে এলে ছেলেটা বলল কিসের ভয় বললে না বড় মামা গম্ভীর হয়ে বললেন ভূতের ছেলেটা হাসতে হাসতে বাতাসে মিলিয়ে গেল বড় মামা রেগে বিড় করে বললেন খুব ফাজিল হয়েছ তোমরা তা এই রকম সব হতো দমোহানিতে কেউ গা করতো না কেবল দাদামশের বাবা বাতাস শুকতেন লোকের গা শুকতেন একদিন বাজার থেকে ফেরার পথে তার হাতে মাছের ছোট্ট খালুই তাতে শিঙি মাছ নিয়ে আসছিলেন একটা মাছ মাছ পথে খালুই বেয়ে উঠে রাস্তায় পড়ে পালাচ্ছে দাদামশের বাবা সেই মাছ ধরতে হিমশিম খাচ্ছেন ধরলেই কাটা দেয় যদি এমন সময় একটা লোক খুব সহৃদয় ভাবে এসে মাছটাকে ধরে খালুইতে ভরে দিয়ে চলে যাচ্ছিল দাদা দাদামাসের বাবা তাকে থামিয়ে গা শুকেই বললেন এ তো ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক তুমি কে হে হ্যাঁ কারা তোমরা এই বলে দাদামশের বাবা তার পথ আটকে দাঁড়ালেন লোকটা কিন্তু ঘাবড়ালো না হঠাৎ একটু ঝুঁকে দাদামশাই গা শুকে সেও বলল। এ তো ভালো কথা নয় গন্ধটা বেশ সন্দেহজনক আপনি কে বলুন তো কে এই বলে লোকটা হাসতে হাসতে বাতাসে অদৃশ্য হয়ে গেল দাদামশাই বাবা আর গন্ধের কথা বলতেন না একটু গম্ভীর হয়ে থাকতেন ঠিকই ভূতের অপমানটা তার পৃষ্টিতে খুব লেগেছিল একটা ভূত তার গা শুকে ওই কথা বলে গেছে ভাবা যায় নমস্কার গল্পের দেশের আজকের এই নিবেদন তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে এবং আরো এই ধরনের নিত্য নতুন অডিও স্টোরি শোনার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো আজকের এই নিবেদন ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায় তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো ভালো থেকো নমস্কার ধন্যবাদ